নমস্কার প্রভু, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
প্রভু, পুরী ধামে এসেছি, আজকে স্পেশাল কি কি মিষ্টি খাবো?
এই যে আসুন, আমাদের কাছে খেয়ে যান। পুরীর স্পেশাল মিষ্টি আছে। এই যে দেখুন মদন মোহন রয়েছে, এই যে দেখছেন মদন মোহন, এক পিস মাত্র 10 টাকা রেট রয়েছে, মাত্র 10 টাকা। কলকাতা থেকে স্পেশাল এই যে রসগোল্লা রয়েছে, এটা পুরীর রসগোল্লা, একবার খেলে তিনবার খেতে ইচ্ছা হবে, বাড়িতে 15 দিন রেখেও খাবেন। এই যে দেখছেন গরম গরম ছানার গজা রয়েছে, দেখছেন মাত্র 10 টাকা পিস, 10 টাকা পিস। এও 3 দিন থাকবে, বাড়িতে রেখে খাবেন। আমাদের এই রুটির সঙ্গে এই মাত্র সবজি রয়েছে, চারটা আইটেম রয়েছে। এই যে গরম গরম রয়েছে আলু কষা রয়েছে, আলু ভুজিয়া রয়েছে, আলু ভুজিয়া। এই যে রয়েছে আমাদের এই চানা পনির রয়েছে, 40 টাকা মাত্র প্লেট। এই যে আমাদের কাছে রয়েছে এই যে তড়কা রয়েছে, একদম নিরামিষ তড়কা। আমাদের সব খাবার কিন্তু নিরামিষ থাকে। আমাদের এই গরম মালপা রয়েছে, এ হচ্ছে জগন্নাথের প্রসাদ, জগন্নাথ দেবের প্রসাদ। এই যে আমাদের কাছে ছানাপোড়া রয়েছে, এই যে ছানাপোড়া, এই যে দেখুন হেভি টেস্টিং, বাড়িতে 3 দিন নিয়ে যেয়ে রেখেও খেতে পারবেন, আমাদের গ্যারান্টি রয়েছে। এই যে আমাদের মিহিদানা রয়েছে, একদম গরম মিহিদানা রয়েছে, কোনো অসুবিধা নাই। বিয়ে বাড়ির জন্য নিয়ে যে পার্সেল করতে পারবেন। একদম ঘিয়ে ভাজা রয়েছে, ঝর্ণা ঘিয়ে।